বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের শূন্যের যোগ নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো পাঠের পরবর্তী অংশে চলে যাই। বন্ধুরা, তোমরা এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ। আমরা এই পাশাপাশি দুটি ছবির মধ্যে তুলনা করব, ঠিক আছে বন্ধুরা? দেখো, এই যে এই থালায় কি রয়েছে? কলা দেখতে পাচ্ছি। কটি কলা বন্ধুরা? চলো আমরা একটু গুনে দেখি। এক, দুই, তিনটি কলা। কটি কলা বন্ধুরা? তিনটি কলা। এবার এ থালায় কি কিছু রয়েছে বন্ধুরা? না, কিছুই দেখতে পাচ্ছি না। তার মানে এখানে কত হবে সংখ্যা? শূন্য। এবার আমরা এটিকে কি করে গাণিতিক বাক্যে প্রকাশ করব, চলো একটু দেখে নিই। তিনটি কলার জন্য তিন যোগ শূন্য, তাহলে তিন যোগ শূন্য কটি কলা পাই বন্ধুরা? তিনটি কলা রইলো, তাই না? এখানে তো কিছুই নেই, এখানে তিনটি। তাহলে তিন যোগ শূন্য সমান যোগফল কত হবে? তিন হবে। এবার দেখো তো বন্ধুরা, এই থালাতে কি কিছু রয়েছে? না, কিছুই নেই। তার মানে কিছু না থাকলে আমরা কি লিখব? শূন্য লিখব। এবার এই থালাতে কি রয়েছে? আম রয়েছে। কটি আম? চলো গুনে দেখি। এক, দুই, তিন, চারটি আম। কটি? চারটি। চলো আমরা গাণিতিকভাবে প্রকাশ করি। শূন্য, এই যে থালাটিতে কিছু নেই সেজন্য শূন্য, আর চারটি আম আছে সেজন্য চার। এই দুটিকে আমরা কি করব? একসাথে যোগ করব। এবার যোগ করলে কত পাবো বন্ধুরা? চার পাবো। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা? শূন্য এর সাথে যদি কোনো সংখ্যা যোগ করা হয় ঠিক সেই সংখ্যাটিই বসে। দেখো, এই যে তিন যোগ করা হয়েছে তিন, চার যোগ করা হয়েছে চারই হলো। আসো আরো কিছু ছবি গণনা করি, তাহলে তোমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? দেখো এখানে প্লেটে কি রয়েছে? ডিম রয়েছে। কটি ডিম? চলো গুনে দেখি। এক, দুই, এক, দুইটি ডিম। এই থালাতে কি রয়েছে? কিচ্ছু নেই, শূন্য। গাণিতিকভাবে তাহলে আমরা লিখতে পারি দুই যোগ শূন্য সমান যোগফল কত হবে? দুই। এই তো তোমরা পেরে গেছো। এবার দেখো এই থালাতে কি আছে? কিছুই নেই, এটিতে কিছু নেই, তাহলে দুটি শূন্য। তাহলে গাণিতিকভাবে আমরা কিভাবে লিখবো বন্ধুরা? শূন্য যোগ শূন্য, শূন্য যোগ শূন্য সমান কত হবে? দেখো কিছু আছে? নেই, তার মানে শূন্য। তাহলে শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্যই হয়, তাই না বন্ধুরা?
চলো আমরা পাঠের পরবর্তী অংশে চলে যাই। দেখো তোমরা স্ক্রিনে তোমাদের পাঠ্য বইয়ের ছবিটি দেখতে পাচ্ছ, যেখানে বল দিয়ে আমাদেরকে কিছু ছবি গণনা করতে দেওয়া হয়েছে। দেখো এই বক্সে দুটি বল, সেজন্য দুই লেখা রয়েছে। এখানে কিচ্ছুই নেই, তার মানে শূন্য। তাহলে যোগফল কত হবে বন্ধুরা? দুই। এবার এখানে এক, এখানে হ্যাঁ শূন্য হবে, কারণ এখানে কিছুই নেই, তাহলে খালি ঘরে শূন্য হবে এবং যোগফল হবে এক। এবার বলো তো বন্ধুরা, শূন্যটি বল এবং দুইটি বল, তাহলে শূন্য যোগ দুই সমান যোগফল দুই। এবার বন্ধুরা বলো এই খালি ঘরে কি হবে? দেখো এখানে প্রথম বক্সে কি কোনো বল আছে? নেই, তাহলে শূন্য হবে। আর এই একটি বলের জন্য এক, তাহলে আমরা যোগফল পাবো এক। এবার দেখো এটিতেও কোনো বল নেই, এটিতেও কোনো বল নেই, তাহলে শূন্য যোগ শূন্য সমান কত হয়? আমরা একটু আগেই জেনেছি শূন্য হয়। বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের পরবর্তী যোগগুলি আমরা করব, ঠিক আছে? দেখো এই যে বইয়ে এই যোগগুলি দেয়া আছে, আমরা একটু বড় করে লিখে নিয়েছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। চলো তো বন্ধুরা আমরা যোগগুলি করি। একদম সহজ না শূন্যের যোগ? আমি বলেছিলাম কোনো সংখ্যার সাথে যদি শূন্য যোগ করা হয় তাহলে আমরা যোগফল ঠিক ওই সংখ্যাটিই পাবো। তাহলে চারের সাথে শূন্য যোগ করলে যোগফল চার পাবো। কত পাবো বন্ধুরা? চার। এবার আটের সাথে শূন্য যোগ করলে আট, দশ যোগ শূন্য সমান যোগফল দশ, ছয় যোগ শূন্য ছয়, শূন্য যোগ পাঁচ পাঁচ, শূন্য এর সাথে সাত যোগ করলে সাত হবে, শূন্য যোগ তিন তাহলে কত হবে? তিন, শূন্য যোগ নয় সমান নয়, শূন্য যোগ শূন্য সমান শূন্য। শিক্ষার্থী বন্ধুরা তোমরা নিশ্চয়ই এতক্ষণে শূন্যের যোগ বুঝে গেছো। যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা বাসায় এই যোগগুলি অনুশীলন করবে, কেমন? বাসায় তোমরা অনুশীলন করে আমাকে অবশ্যই কমেন্টে উত্তরগুলি লিখে জানাবে, ঠিক আছে বন্ধুরা? নিশ্চয়ই তোমরা শূন্যের যোগ পারো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবে, আমি তাহলে অত্যন্ত খুশি হব বন্ধুরা। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।